মংলার এই দেশি মুরগি মরগের চাহিদা কিন্তু অনেক বেশি, সবাই খুব পছন্দ করেন। দেখি আজকে কয়টা মুরগি আসলো আর কয়টা মরগ আসছে আজকে, এটা একটু দেখাবো। আর মরগ মুরগিগুলার ঠিক সাইজটা আজকে ঠিক কেমন হচ্ছে চলেন দেখি। আমরা এটা আস্তে আস্তে এখন এটা আনবক্সিং করলাম। হ্যাঁ, সব নামাই ফেলো, আস্তে আস্তে নামাই ফেলো, দেখি কি অবস্থা। এটা দেখে মনে হচ্ছে এটা সব মুরগি হবে। হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণে তেল, আমি একটু দেখাই, যদি এই মুরগিগুলা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে তেল আজকের যে মুরগিগুলা এসেছে। দেখেন একটু তেলগুলো একটু দেখেন। সবাই দেখি এখানে মুরগিটা একটু বেশি পছন্দ করেন, কারণ এই মুরগিতে তেলের পরিমাণটা বেশি থাকে। সুন্দরবন এরিয়ার কাছাকাছি হওয়াতে মংলা কিন্তু একদম সুন্দরবনের কোল ঘেঁষে, তো ওই এলাকার ওয়েদার খুবই ভালো। তো ওয়েদার খুব ভালো হওয়ার জন্য ওইখানে যে মরগ মুরগিগুলো হয় ওগুলো কিন্তু প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে খুব সুন্দর আবহাওয়াতে। তো এই জন্য ওর যে বডির যে স্ট্রাকচারটা এটা কিন্তু খুব সুন্দর হয়। দেখেন একটু যে কি সুন্দর, কি এরকম বড় বড় সাইজে থাকে। আমি একটু যদি ওয়েটটা দেখাই, এটা ওয়েটটা দেখাইলে বুঝতে পারবেন যে ঠিক কেমন সাইজ আছে, এটা দেখে বুঝতে পারবেন। বেশ বড় বড় সাইজে মরগ মুরগিগুলো আসে। দেখেন এটার ওয়েট আছে এক কেজি পাঁচশো উনপঞ্চাশ গ্রাম। এটা কিন্তু আফটার ড্রেসিং এর পরে, আফটার ড্রেসিং এর পরে এখানে নাড়ি ভুঁড়ি ফেলে দেওয়ার পর, নাড়ি ভুঁড়ি কিন্তু ক্লিন করা, এক কেজি পাঁচশো গ্রাম প্লাস আছে। হ্যাঁ, এখানে যদি আরেকটা, এগুলো সব ই করে ফেলো, ঝুড়িটা নামায় সব ই করে ফেলো। এটা ওয়েট আছে এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম ওয়েট আছে। এখানে আরো অনেক আছে, এগুলো সব ঢেলে ফেলো, এখানে যা যা আছে সব ঢেলে ফেলো। তারপর মরগ মুরগিগুলো আলাদা করে ফেলো। হ্যাঁ, এটা দেখে এটাও একটা মুরগি মনে হচ্ছে। সব ঢেলে ফেলো, আস্তে আস্তে সব ঢেলে ফেলো। জুয়েল ঢেলে ফেলো, হাত ধরো। হ্যাঁ, ঢেলে পলিগুলো একটা নির্দিষ্ট স্থানে রাখো, যেখানে অনেকগুলা মুরগি এসেছে। তো আজকে মনে হচ্ছে মরগের থেকে মুরগির পরিমাণটা বেশি আছে, কারণ আমরা যে লাস্ট টাইম আমাদের যতগুলো চালান এসেছে আমরা দেখি সবাই মরগের তুলনায় মুরগিটা একটু বেশি পছন্দ করেন। তাই আমরাও চেষ্টা করি, সবসময় অর্ডার করি যে মুরগিটা যেন বেশি পাঠায়। কিন্তু এগুলো কিন্তু একদম গ্রাম থেকে কালেক্ট করা, সবসময় এটা সম্ভব হয় না। যদিও এবার অনেক দিন পরে আসলো, তাই আজকে দেখতে পাচ্ছি যে মুরগির পরিমাণটা বেশি। আপনারা এই দেশি মুরগি কিভাবে চিনবেন? অনেকে বলেন প্রসেসিং এর পরে দেশি মুরগি কিভাবে চিনবো। দেখেন এই যে দেখেন কি পরিমাণে তেল, দেশি মুরগিতে এই রকমের হলুদ তেল হবে। এই যে দেখেন এই রকমের হলদে হলদে তেল হবে। কি দারুণ দারুণ মুরগি। এটা যদি ওয়েটটা একটু দেখাই, এটা দেখে অনেক বড় মনে হচ্ছে। এটা আছে এক কেজি চারশো সত্তর গ্রাম, এটা ওয়েট আছে। হ্যাঁ, এটা ওয়েট আছে এক কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম। এখানে আর আরো অন্যগুলা ওয়েট যদি দেই, এটা আছে নয়শো ষাট গ্রাম হবে। একটা মরগ উঠাও তো দেখি, বড় মরগ আছে কিনা। এটা কি মরগ? যে দেখেন একটা বড় সাইজের মরগ এসেছে। এটা কিন্তু গিলা কলিজাও পরিষ্কার করে দেওয়া, নাড়ি ভুঁড়িও প্রসেসিং করে দেওয়া। এটা আছে এক কেজি সাতশো দশ গ্রাম। দেখেন কি বড় সাইজ, এটা লাইভ ওয়েট অনেক বড় ছিল এই যে এই মরগটার। আর একটা মরগ যদি একটু দেখাই, এটা একটু দেখেন এটা কত বড়, এটা সম্ভবত দুই কেজি হয়ে যাবে। এটা এক কেজি আটশো সাতষট্টি গ্রাম ওয়েট আছে এই মরগটার। তো এখান থেকে আপনারা যেটা পছন্দ করেন, যদি মুরগি পছন্দ করে থাকেন সেক্ষেত্রে আপনারা মুরগি নিতে পারবেন, যদি মরগ পছন্দ করে থাকেন এখান থেকে কিন্তু মরগগুলো নিতে পারবেন। বেশ অনেকগুলো এসেছে। আমরা দেখি যে যারা এই মংলার মুরগি মরগগুলো নেন তারা কিন্তু একসাথে চারটা পাঁচটা ছয়টা অনেকগুলো একসাথে কিন্তু নিচ্ছেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা একটু অর্ডার করে দিবেন, কারণ এই এই স্টকটা কিন্তু অ্যাভেলেবেল থাকে না। এটা আজকে এসেছে, দেখা যাবে যে সবাই বুকিং করে দিলে এটা যারা ঢাকা মেট্রোপলিটন সিটির ভেতরে আমাদের এরিয়ার কাছাকাছি আছে তাদেরকে এটা আমরা আজকেই ডেলিভারি করব। আর যাদের এরিয়া একটু আমাদের থেকে দূরে হবে তাটা আমরা কিন্তু আগামীকাল ডেলিভারি পাঠাবো। তো যারা অর্ডার করতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। এখান থেকে একটু মুরগি মরগগুলো একটু আলাদা করে দাও, এই ঝুড়ি উঠাও, ঝুড়ি উঠে ফেলো। হ্যাঁ এটা রাখো, হ্যাঁ ঠিক আছে। আমরা একটু মুরগি মরগগুলো আলাদা করে ফেলি এখন। এটা একটা মুরগি, এটা মুরগিগুলো আলাদা করি। এটা কি মরগ? কি পরিমাণে তেল এই মরগটাতে, আমি দেখে মুরগি ভাবছি। এটা এটা কি?
মুরগি।
হ্যাঁ মুরগিগুলো আলাদা করো। হ্যাঁ মুরগি মরগগুলো আলাদা করে ফেলো। এখানে মুরগিগুলো রাখো, আর একটা ঝুড়ি না ওটাতে মরগগুলো রাখো। অনেকে আমাদেরকে বলেন আমরা মংলা থেকে কেন এই মরগ মুরগিগুলা প্রসেসিং করে নিয়ে আসাচ্ছি, কারণ আমরা যদি এগুলা মংলা থেকে একদম লাইভ নিয়ে আসাতাম সেক্ষেত্রে আমাদের প্রাইসটা অনেক বেশি পড়ে যায়। এই জন্য আমরা এগুলা এখান থেকে একদম প্রসেসিং করে নিয়ে আসাচ্ছি আর কি। মুরগি, এটা মরগ, হ্যাঁ মরগগুলো আলাদা রাখো, উপরে রাখো, উপরে ঝুড়িটা উঠাও। এটা একটা মুরগি, হ্যাঁ মুরগিটাই বেশি আছে, মুরগি এটা,
প্রাইস বলেন।
এটা মুরগি।
প্রাইস যাচ্ছে।
আমি প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, একটু এটা দেখেন না যে আপনার প্রাইসটা কত আছে মংলার মরগ মুরগিগুলো।
ভাই, ভাইয়ের কাছে জিগান তো মোংলার মুরগির দাম কত?
মংলা মুরগি মোরগের প্রাইসটা একটু জানাবেন।
মাথা নিয়ে কি
এই যে দেখেন এখানে যে মুরগিগুলো আছে, এখানে কিন্তু মুরগির পরিমাণটাই বেশি আছে, কারণ সবাই এই তেলওয়ালা মুরগিটা বেশি পছন্দ করেন মরগের তুলনায়। আর যারা একটু বড় সাইজে পছন্দ করেন তারা কিন্তু মরগটা নিতে পারেন, অনেক ওজন উঠানো যাচ্ছে না, তারা কিন্তু মরগটা নিতে পারেন। যারা একটু বড় সাইজে পছন্দ করেন, যারা একটু যারা একটু বড় সাইজের পছন্দ করেন তারা কিন্তু মরগগুলা নিতে পারবেন।
কেজি এক কেজি চার
এটার এটার সাইজটা আছে অনেক বড়। আর যারা একটু তেল তেলা মাংস পছন্দ করেন তারা কিন্তু মুরগিগুলো নিতে পারবেন। তবে একটা বিষয় একটু বলবো, সেটা হলো যে যারা একটু নরম মিট পছন্দ করেন, যে একদম সফট মিট, তারা মরগগুলো নেবেন, কারণ মরগের মিটটা মুরগির তুলনায় কিছুটা নরম হয়। যদিও এগুলা খুব বেশি বয়স্ক না, তাই এটার মিট কিন্তু খুব বেশি শক্ত হবে না, যদিও একদমই শক্ত হবে না, কারণ এগুলো ন্যাচারালভাবে বড় হওয়া। ওই এলাকার ওয়েদারটা একটু ভিন্ন, আমাদের রেগুলার ওয়েদারের মতো না। যেমন নেত্রকোনার দিক থেকে আমাদের মুরগি আসে, কিশোরগঞ্জের সাইড থেকে মুরগি আসে, ওইখানে ওয়েদার আর মংলার ওয়েদার টোটালি ডিফারেন্ট, ওইখানে মুরগির টেস্টও ডিফারেন্ট, সব কিছু ডিফারেন্ট। তো যারা এই মুরগিগুলো নিতে চান, এগুলো লাইভ ওয়েট সাতশো পঞ্চাশ টাকা কেজি, তাই তো? লাইভ ওয়েটে নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা কেজিতে। আপনারা অর্ডার করতে পারেন মুরগি অথবা মোরগ, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। তবে আজকে মুরগির পরিমাণটা বেশি আছে, কারণ মুরগির চাহিদাটা বেশি থাকে, আর মরগ খুব বেশি নেই। দেখি মরগ কয়টা আছে এখানে, খুব বেশি মরগ নেই, হয়তো সাতটা আটটা মরগ হবে। যারা একটু বড় সাইজের পছন্দ করেন তারা কিন্তু এই মরগগুলো নিতে পারবেন। এগুলো সাতশো পঞ্চাশ টাকা কেজিতে। এটার এটা ওয়েটটা আছে, লাইভ ওয়েট হবে দুই কেজি প্লাস হবে এটা লাইভ ওয়েট। তো যারা অর্ডার করতে চান আমাদের, হ্যাঁ যারা অর্ডার করতে চান আমাদেরকে কিন্তু অর্ডার করতে পারেন।
আড়াই কেজির কাছাকাছি চলে যাবে।
অর্ডার করতে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের যে নাম্বারটা অলরেডি কিন্তু পিন করা আছে, zero one seven one two eight nine eight seven three six phone নম্বরে।